বড়দিনের রাতে ভ*য়া*বহ সড়*ক দুর্ঘ*টনায় মৃত দুইজন, আহত অন্তত পাঁচজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের গুসকরার ধারাপাড়া এলাকায়। জানা যাচ্ছে, বড়দিন উপলক্ষে ওই এলাকায় কেকের দোকান বসেছিল। সেখানে বেশ কিছু মানুষ কেক কিনতে এসেছিল। সেই মুহূর্তে দ্রুত গতিতে একটি বোলেরো গাড়ি এসে কেকের দোকানে দাঁড়িয়ে থাকা লোকজনকে ধাক্কা মারে। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত অন্তত পাঁচজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমরা চাইছি এর একটা সুষ্ঠু বিচার হোক। আর রাত হলে যেভাবে গাড়ি আর স্পিড এত যে ধারণার বাইরে, ছেলেগুলোকে বলে বলেও পারা যায় না, ধরতে গেলেই তো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে মরতে হবে, তার প্রতিফলন আজ হলো।
সামনে একটা
এত স্পিড আর এত ড্রিঙ্ক করেছে, মদ খেয়েছে, গাড়ির মধ্যে বোতলও ছিল, এতভাবে মদ খেয়ে এত এমনভাবে মেরেছে যে কিছু বলার নেই।
জল বোতল, কোল্ড ড্রিঙ্কস।
গাড়িতে গাড়িতেও মনে হয় দুজন তিন তিন চারজন ছিল গাড়িতে, যে কটা ছিল সব কটাকে নিয়ে হাসপাতালে পাঠানো। এবার হাসপাতাল থেকে সঠিক খবরটা পাওয়া যাবে।
ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। একজন প্রত্যক্ষদর্শী বলেন, ঘটনায় মৃত একজনের নাম পুলিন দাস, অপরজনের নাম জানা যায়নি।
ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল ছেলে, ফুল স্পিডে ছিল গাড়িটা, ঠিক আসছিল মানকর থেকে, মানকর রোড হয়ে।
ফুল স্পিড।
তারপর এখানে এসে অ্যাক্সিডেন্ট করেছে। স্টোরের থেকে আলু লোড করে বেরিয়েছে। ও একটা ড্রাইভার নিজের মেয়ের জন্য কেক কিনছিল, ও স্পট ডেড হয়েছে। ওর একটা ভাই স্পট ডেড হয়েছে। আরও আরও দু দোকানের একটা অনন্ত দাস বলেছিল, ও ইনজোর্ড হয়েছে। সঞ্জয় সঞ্জয় বলে একটা ছেলে ছিল, ও ইনজোর্ড হয়েছে। যারা মারা গেছে বিলিন দাস, আর একটা স্টোরের ড্রাইভার ছিল, ও মারা গেছে। আর একজনা কে মারা গেছে ওকে চিনি না আপাতত, বুঝতে পারিনি কে বটে। একজনের ঘিলু বেরিয়ে গেছে। সঠিক বিচার চাইছি, আবার কি চাই?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।